আদিবাসীদের জমি ফেরতের দাবিতে শনিবার বোলপুরে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালো আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটি। সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরে আদিবাসীদের ব্যবহৃত শ্মশান সহ বহু জমি দখল হয়ে গেছে। সেই জমি পুনরুদ্ধার করে প্রকৃত আদিবাসী মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানান তারা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, বারবার প্রশাসনের কাছে জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে এদিন ভূমি দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসেন তারা। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে জানান, জমি ফেরত না দিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। বীরভূমের বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।